ভারতের মাটিতে এই মুহূর্তে যদি সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে চার্মিং কোনো পার্সোনালিটি থাকে, এক নম্বরে অজিত দোভাল আসবেন। শাহরুখ খান নয়, সালমান খান নয়, আমির খান নয়, অমিত শাহ নয় বা নরেন্দ্র মোদী নয় কিংবা মমতা ব্যানার্জি নন। যদি এই মুহূর্তে ভারতের সবচেয়ে জনপ্রিয়, সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে অ্যাট্রাকটিভ মানুষ হিসেবে ভোটের আয়োজন করা হয়, অজিত দোভাল হবেন এক নম্বর। আচ্ছা, তিনি কে? তিনি নিরাপত্তা উপদেষ্টা, চৌকস একজন গোয়েন্দা কর্মকর্তা, যাকে বলা হয় political James Bond, the James Bond of Indian politics. আপনারা যারা জেমস বন্ডের সিনেমা দেখেছেন, সেখানে নায়ক যারাই হন সে প্রথম থেকে তারা অসাধ্য সাধন করেন। যেখানে সুই ঢুকানো সম্ভব নয় সেখানে ফলা ঢুকিয়ে তারা কার্যোদ্ধার করেন। দেশের নিরাপত্তা, ভিআইপি নিরাপত্তা, চোরাচালান দমন থেকে শুরু করে টোটাল যাকে বলা হয় হেরোইজম, যাকে বলা হয় চলচ্চিত্রে হেরোইজম, সেই নায়কোচিত যে চরিত্রগুলো রয়েছে তার মধ্যে এক নম্বর চরিত্র এখন পর্যন্ত বিশ্ব চলচ্চিত্রে সেটা হলো জেমস বন্ড। তো জেমস বন্ড সিনেমার নায়ক, সেই জেমস বন্ডকে এখন নিয়ে আসা হয়েছে ভারতীয় রাজনীতিতে এবং তাকে বলা হচ্ছে জনাব অজিত দোভালকে, তিনি হলেন রাজনীতির বা ভারতের জেমস বন্ড। আমার জানা মতে পৃথিবীতে অনেক চৌকস গোয়েন্দা আছেন, যেমন ধরুন মিস্টার ভ্লাদিমির পুতিন, তিনি কেজিবির একজন বিখ্যাত গোয়েন্দা কর্মকর্তা এবং সেখান থেকে রাজনীতি করতে করতে আজকের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। কিন্তু তাকে রাশিয়ার জেমস বন্ড বলা হয় না, তাকে বড় জোর ওই যে একটা গান আছে সেরকম একটা গানের নায়ক হিসেবে তাকে চিত্রায়িত করা হয়, কিন্তু জেমস বন্ড বলা হয় না। অন্য কোনো দেশে কোনো রাজনীতিবিদ, কোনো কর্মকর্তা কারো নামের সঙ্গে জেমস বন্ড শব্দটি যুক্ত হয়নি। তো সেই ক্ষেত্রে অজিত দোভালের সঙ্গে ভারতের 130 কোটি মানুষের যে সম্পর্ক জেমস বন্ড, এটার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে যে এই জেমস বন্ড মনে প্রাণে আমাদেরকে কি উপকার করতে চান বা কি ক্ষতি করতে চান। আপনারা জানেন যে শেখ হাসিনার জমানার শেষ দিকে বাংলাদেশের পট পরিবর্তনে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত ডোনাল্ড লু এবং মার্কিন ডিপ স্টেটের অন্যতম কর্ণধার মিস্টার পিটার ডি হাস সহ বিরাট একটা গ্রুপ জর্জ সরোস এবং তাদের যারা চেলা চামুন্ডা রয়েছেন তারা তিন চারটি কাজ একত্রে করেছেন। শেখ হাসিনাকে উচ্ছেদ, নতুন একটি সরকার ব্যবস্থা গড়ে তোলা এবং যারা আগামী দিনে এদেশের গণতন্ত্রকে দুর্বল করবে এবং মার্কিন স্বার্থ এখানে রক্ষা করবে।
একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভারতের জেমস বন্ড অজিত দোভাল এই বিষয়টি নিয়ন্ত্রণ করে শেখ হাসিনাকে রক্ষা করার চেষ্টা করেছেন। এটা আপনি ধরতে পারেন 2024 সনের যে নির্বাচন হলো, আমিরামি নির্বাচন, সেই নির্বাচনের এক মাস আগ পর্যন্ত অজিত দোভাল এই চেষ্টাটা করেছেন, কিন্তু পরে তিনি আমেরিকান পলিসির কাছে ফেল করেছেন। পরবর্তীতে নির্বাচন যখন হয়ে গেল তখন আমেরিকা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে শেখ হাসিনাকে সরানো হবে, এবং সেই শেখ হাসিনাকে সরানো হবে এইটাকে চ্যালেঞ্জ জানিয়ে ভারতের পক্ষে আসলে শেখ হাসিনাকে এখানে রেখে দেওয়া সম্ভব ছিল না। দ্বিতীয়ত, শেখ হাসিনাকেও একটা শিক্ষা দেওয়া, আওয়ামী লীগকে একটা শিক্ষা দেওয়া ভারতের জন্য খুব জরুরি দরকার ছিল। চীনের বিভিন্ন বিষয়াদি নিয়ে, তারপরে অভ্যন্তরীণ বিভিন্ন রাজনীতির বিষয়াদি নিয়ে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর খুব ঘন ঘন মতদ্বৈততা হচ্ছিল। আমি যতটা জানি 2018 সনের যে একটা নির্বাচন হলো, বিনা ভোটের নির্বাচন, এখানে একটা সমঝোতার কথা ছিল। বিএনপিকে অন্তত 80 থেকে 90টি সিটে জয়ী করে আনা হবে বা তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো ভারতের পক্ষ থেকে এরকম একটা বিষয় ছিল, যেটি শেখ হাসিনা মান্য করেননি, তাকে করতে দেওয়া হয়নি বা তিনি পারেননি। পুরো নির্বাচনটা যেভাবে হয়েছে মনে হয়েছে এখানে চীনের একটা হাত ছিল, এবং আমরা যেটা শুনেছি চীন এখানে একটা ব্যাপক বিনিয়োগ করেছিল 2018 নির্বাচনে। তো যা হোক, এরপর থেকে শেখ হাসিনা একরোখা হয়ে যান এবং তিনি মনে করেন যে ভারতের কথা তার শোনার দরকার নাই।